বন্ধুরা নমস্কার। বিহারে কি তাহলে ইন্ডিয়া জোটের সরকার নিশ্চিত? কেন এই প্রশ্ন? প্রশ্ন এই কারণে যে প্রশান্ত কিশোর বলেছেন যে নভেম্বর মাসের পরে নীতিশ কুমার আর কোনো অবস্থাতেই বিহারের মুখ্যমন্ত্রী থাকছেন না। নীতিশ কুমার যদি বিহারের মুখ্যমন্ত্রী না থাকেন, তার মানে এনডিএ সরকার হচ্ছে না, তার মানে বিজেপি ক্ষমতায় আসছে না। তাহলে কি ইন্ডিয়া জোটের সরকার হবে? তাহলে কি কংগ্রেস, আরজেডি এবং বাম দলগুলির সমন্বয়ে গঠিত যে মহাগঠবন্ধন, তাদের সরকার হবে? তার মানে কি দীর্ঘদিনের খরা কাটিয়ে বিহারে ক্ষমতা পর্যন্ত পৌঁছতে পারবে আরজেডি এবং কংগ্রেস? এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে সম্প্রতি রাহুল গান্ধীর তৎপরতা সব্বার নজরে পড়েছে। গতকালকে আরজেডির নেতা তেজস্বী যাদব এবং লোক জনশক্তির আর আরবি রামবিলাস পাসওয়ান গোষ্ঠীর নেতা চিরাগ পাসওয়ান দুজনের মধ্যে দেখা দেখি হওয়া, হাত মেলানো, গলাগলি করা এবং খুব অন্তরঙ্গ হয়ে কথাবার্তা বলার ইঙ্গিত কিন্তু অনেকেই সেদিকে করছে। নানান ঘটনা বিহারে ঘটছে, যেগুলোর কারণে বিহারের বিধানসভা নির্বাচনের ব্যাপারে সারাটা দেশের মধ্যে একটা বিরাট কৌতূহলের সৃষ্টি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। এবং তার কারণে কিওয়ার্ড রিসার্চ করলে পরে দেখা যায় যে এই মুহূর্তে সারা দেশের মানুষের মধ্যে সবচেয়ে বেশি জানার আগ্রহ বিহারে কি হতে যাচ্ছে। দেখা গেছে ইঙ্ক ইনসাইট নামে একটি সংস্থা পোল সার্ভে করেছিল, ওপিনিয়ন সার্ভে করেছিল। সেই সার্ভেতেও 40%-এর বেশি মানুষ তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছে। বলছে তারা যে যুব সমাজের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা তৈরি হয়েছে তেজস্বী যাদবের। তারা বলছে যে নীতিশ কুমারের জনপ্রিয়তা কমতে কমতে অনেক কমে গেছে, যদিও মহিলাদের একটা অংশ এখনও নীতিশ কুমারকেই তাদের পছন্দসই নেতা হিসেবে মানেন, কিন্তু সার্বিকভাবে ধরলে পরে নীতিশ কুমার তেজস্বী যাদবের তুলনায় অনেক নিচে অবস্থান করছে। অন্য যারা নেতারা রয়েছেন কংগ্রেসের, বিজেপির, সিপিএমের বা আপনার জনতা দল ইউনাইটেডের বা অন্যান্য দল মিলিয়ে যারা রয়েছে, তাদের কেউই আপনার ধারে কাছেও থাকছেন না। এইরকম একটা আপনার সার্ভের রেজাল্ট কিন্তু দিয়েছে ইঙ্ক ইনসাইট। এর আগে কিছুদিন আগে আপনারা এটাও জেনেছেন যে সি ভোটার সি ভোটারও সার্ভে করেছিল, তারাও তেজস্বী যাদবকে নীতিশ কুমার থেকে অনেক দূর এগিয়ে রেখেছিল। তো সার্বিকভাবে তেজস্বী যাদব বিহারের মধ্যে এই মুহূর্তে যুব সমাজের কাছে সবচেয়ে জনপ্রিয় হয়ে গেছে। আর যুব সমাজ যাকে গ্রহণ করে নেয় সাধারণত জয়টা তার হয়। বিভিন্ন রাজ্যের নির্বাচনগুলোতে আমরা যা দেখেছি যে যুব সমাজ যে নেতার পেছনে গেছে সেই নেতাই কিন্তু আপনার মানে সফলতা পেয়েছে। এখানে বিহারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যুব সমাজ আর নীতিশ কুমারকে একেবারেই পছন্দ করছে না। তাদের মনে হচ্ছে নীতিশ কুমার থাকলে তাদের কপালে চাকুরি জুটবে না, তাদের ভাগ্যে রোজগার নামক কোনো কিছু আর আসবে না। ফলে তারা ধীরে ধীরে হতাশ হয়ে যাচ্ছে। প্রশান্ত কিশোর বলছেন যে ব্যাপক অ্যান্টি এস্টাবলিশমেন্ট হাওয়া বইছে বিহারে। এখন প্রশান্ত কিশোর যেহেতু দীর্ঘদিন ধরে নির্বাচনী রণনীতি তৈরি করেছেন বিভিন্ন দলের জন্য এবং তিনি এই ব্যাপারে অনেক দূর অন্য অনেক নেতাদের থেকে এগিয়ে, সেহেতু তার কথাকে অন্ততপক্ষে নির্বাচনে কি হতে পারে নিরপেক্ষ কথা যখন বলেন তিনি, তখন সেটাকে অনেকে গুরুত্ব দেয়, আজকের দিনেও দেয়। যদিও তার নিজের দলও রয়েছে, জানসুরাজও রয়েছে ময়দানে, কিন্তু তিনি এইটাও বলেছেন যে তিনি একবারও দাবি করছেন না যে নীতিশ কুমারের দলকে মানুষ ভোট না দিলে তার দলকে ভোট দিয়ে দেবে। ফলে এই জায়গাতে তার একটা নিরপেক্ষতা রয়েছে। তিনি বলেছেন আগামী কয়েক মাসে কি হবে সেটা বলা যাচ্ছে না, তবে এই মুহূর্তে এটা গ্যারান্টেড, এটা নিশ্চিত যে নীতিশ কুমার আরেকবার মুখ্যমন্ত্রী হচ্ছেন না, তার বিরুদ্ধে জনমত চলে গেছে। আর যেহেতু সরকারে নীতিশ কুমারের সঙ্গে বিজেপি নেতারাও রয়েছেন, যেহেতু জেডিইউ এবং বিজেপি মিলে সেখানে অন্য দলগুলোকে নিয়ে সরকার চালাচ্ছে, সেহেতু অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা প্রতিষ্ঠান বিরোধী হাওয়াটা শুধু তো নীতিশ কুমারের দিকেই যাবে না, এটা বিজেপির দিকে যাবে, ফলে বিজেপিকেও ভুগতে হবে। ফলে এইটা মোটামুটিভাবে ধরে নেওয়া হচ্ছে যে বিজেপি এবং জেডিইউর গঠবন্ধন বিহারে ক্ষমতায় আসছেন না। এবং এইটা বুঝতে পেরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আপনার পেহেলগাম হত্যাকাণ্ডের পরেও বিহারে গেছেন এবং সম্ভবত আগামী কয়েক মাসে প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির অল ইন্ডিয়া প্রেসিডেন্ট এরা বিহারমুখী হবেন এবং বিহারে প্রচুর যাওয়া আসা করবেন, প্রচুর জনসভা করবেন তারা। কারণ তারা বুঝতে পেরে গেছেন যে অন্ততপক্ষে নীতিশ কুমারের চেহারাতে বিহারে নির্বাচনী যুদ্ধে জয়লাভ সম্ভব না। আবার এটাও ঠিক যে বিজেপির বিহারে এমন কোনো চেহারা নেই, এমন কোনো ব্যক্তি নেই যাকে বিহারের সব অংশের মানুষ গ্রহণ করতে পারে। ফলে এই জায়গাটাতে একটা বড় ধাক্কা খেয়ে গেছে। আর অন্যদিকে রাহুল গান্ধীর তৎপরতা, রাহুল গান্ধী বিহারে বারবার যাওয়া আসা করছেন এবং যখনই তিনি যাচ্ছেন সাহসী সিদ্ধান্ত নিচ্ছেন এবং ইউথদের মধ্যে খুব দ্রুত মিশে যাচ্ছেন। আর এর মধ্যে আরেকটা বড় ঘটনা ঘটে গেছে, যেটা হলো কংগ্রেস বলেছে যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে মহিলাদেরকে মাসে 2500 টাকা করে দেবে। অন্যদিকে আরজেডিও বলে দিয়েছে যে তারা ক্ষমতায় এলে তারাও 2500 টাকা করে দেবে। এবারে কংগ্রেসের মুখপাত্রকে জিজ্ঞেস করা হয়েছিল যে আলাদা আলাদা করে কেন কংগ্রেস এবং আরজেডি বলল, তারা তো একসাথে একই ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে। তখন কংগ্রেস মুখপাত্র ইন্টারেস্টিং উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে কংগ্রেস জেতা মানে আরজেডিরও জেতা, আরজেডির জেতা মানে কংগ্রেসের জেতা। তার মানে বিহারে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করে ক্ষমতায় আসবেন একসাথে। তারা যা ক্ষমতায় এলে 2500 টাকা আপনার কংগ্রেস বলেছে, 2500 টাকা আরজেডি বলেছে, ফলে 2500 টাকা করে মহিলারা পাবেন এটা নিশ্চিত হয়ে গেছে। এবং এই সিদ্ধান্ত নেওয়ার আগে নাকি তাদের মধ্যে আলোচনা হয়ে গেছিল। এবারে বিহারে এই ক্ষেত্রে নীতিশ কুমার পিছিয়ে গেছেন, কারণ বিরোধীরা 2500 টাকা করে দেবে বলছে এবং জিতলে অবশ্যই দেবে বলছে। নীতিশ কুমার কিন্তু দিতে পারেননি, নীতিশ কুমার কিন্তু কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেননি, সাহসী সিদ্ধান্ত নিতে পারেননি। ফলে যে মহিলারা নীতিশ কুমারের পেছনে এখনও রয়েছে বলে বিভিন্ন পোল সার্ভে বলছে, সেই মহিলারা কি এই সিদ্ধান্তের পরে, ইন্ডিয়া জোটের সিদ্ধান্তের পরে কি আর থাকবেন? কারণ তারা যখন জানতে পারছেন যে রাজ্যে সরকার পরিবর্তন হলে, ইন্ডিয়া জোটের সরকার হলে, মহাগঠবন্ধনের সরকার হলে তারা প্রত্যেক মাসে একটা ক্যাশ টাকা পাবেন এবং এইটাকে সম্মান ভাতা হিসেবে বলা হচ্ছে। এতে মহিলারা শক্তিশালী হবে, তাদের হাতে প্রত্যেক মাসে যদি 2500 টাকা করে আসে তাহলে দারিদ্র্যের যন্ত্রণায় অতিষ্ঠ, বাজারে মূল্য বৃদ্ধির যন্ত্রণায় অতিষ্ঠ মহিলারা, যাদের হাতে টাকা না থাকার ফলে সংসার চালাতে গিয়ে তাদের প্রত্যেক দিন হিমশিম খেতে হয়, তারা কিন্তু একটা বিরাট আশ্রয় পাবেন, একটা বিরাট কিন্তু রসদ পাবেন সংসারটা চালানোর জন্য। ফলে এই ঘোষণার পরে কি ওই মহিলারা কি থাকবেন বিজেপি এবং জেডিইউর পেছনে? এটা একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আগামী কদিন পরে যখন আবার ওপিনিয়ন সার্ভে আসবে তখন বোঝা যাবে যে যে মহিলারা এখনো পর্যন্ত এনডিএর পেছনে রয়েছিলেন বলে বলা হচ্ছে, তাদের মত তারা পরিবর্তন করেছেন কিনা। তবে এইটা ঠিক যে ভারতবর্ষে এই মুহূর্তে বিহারের নির্বাচনটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিহারের নির্বাচনের দিকে সারাটা ভারত তাকিয়ে রয়েছে এবং বিশেষ করে কংগ্রেস বিজেপি তো এত অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, কারণ এর পরে আসবে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আসামের বিধানসভা নির্বাচন, কেরালার বিধানসভা নির্বাচন। তো আপনার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস আর বিজেপি মুখোমুখি, আবার আসামে কংগ্রেস এবং বিজেপি মুখোমুখি। তো তার কারণে যদি বিহারে কংগ্রেস এবং তার সহযোগী দলগুলো মিলেমিশে ক্ষমতা পর্যন্ত পৌঁছতে পারে, তাহলে অন্ততপক্ষে আপনার আসামে কিন্তু কংগ্রেস কর্মীদের, নেতাদের মনোবল বৃদ্ধি পাবে, তারা কিন্তু তখন আরও বেশি উদ্যম নিয়ে, উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবেন। তার কারণে কংগ্রেসের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, আবার বিজেপির কাছেও সমান গুরুত্বপূর্ণ। এই কারণে যদি বিহারে জিততে পারে আরেকবার, সরকারটাকে যদি তারা রক্ষা করতে পারে, তাহলে বিহারের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে তারা অনেক বেশি উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবেন। কারণ পশ্চিমবঙ্গ দখল করার স্বপ্ন বিজেপিকে রাত্রিবেলায় ঘুমোতে দেয় না, দিনের বেলায় খাবার হজম করতে দেয় না। তাদের খুব কষ্ট হচ্ছে যে ভারতবর্ষের অনেক রাজ্য দখল করলেও পশ্চিমবঙ্গকে এখনও তারা তাদের অধীনে নিতে পারেনি। পশ্চিমবঙ্গে এক মহিলার জনপ্রিয়তার যন্ত্রণায় তারা এতটা অতিষ্ঠ যে নানানভাবে তারা ব্যতিব্যস্ত করার চেষ্টা করেও বাংলাতে তারা এখনো পর্যন্ত কিচ্ছু করতে পারেনি। ফলে বিহারটাকে জিতে তারা বাংলাতে ঝাঁপিয়ে পড়তে চায়, কিন্তু আদতেই কি সেটা সম্ভব হবে? আদতেই কি আপনার বিহারটা তারা ধরে রাখতে পারবে? সমস্ত হিসাব নিকাশ কিন্তু এখনো পর্যন্ত বিজেপি জেডিইউর বিরুদ্ধে যাচ্ছে। আবার এই হিসাবটা কিন্তু বিজেপিকে আরও একটা অতিরিক্ত টেনশনের মধ্যে রাখছে এই কারণে যে যদি বিহারে জিততে না পারে তাহলে কি নীতিশ কুমার সঙ্গে থাকবেন? তাহলে কি নীতিশ কুমার আপনার হারের দায় বিজেপির ওপরে চাপিয়ে এনডিএ জোট ত্যাগ করবেন? এইরকম অনেক কিছু কিন্তু বিজেপির নেতাদের মাথার মধ্যে ঘোরাফেরা করছে। ফলে তাদের কিন্তু হার্টবিট খুব দ্রুত ওঠানামা করছে। তারা কিন্তু খুব বেশি করে টেনশনে দিন কাটাচ্ছেন, সময় কাটাচ্ছেন। এই কারণে সারা দেশের মানুষ তাকিয়ে রয়েছে এই মুহূর্তে বিহারের দিকে। তো প্রশান্ত কিশোরের যে কথা, যে ভবিষ্যৎবাণী, সেটা যদি সত্য হয়ে যায় তাহলে শুধু নীতিশ কুমার না, নরেন্দ্র মোদি, অমিত শাহ এবং জেপি নাড্ডার জন্য যথেষ্ট চিন্তার বিষয় রয়েছে। কি মনে হয় যে রাহুল গান্ধী কি শেষ পর্যন্ত কংগ্রেসকে বিহারে মজবুত ভিত্তির ওপরে দাঁড় করাতে পারবেন আরেকবার? আপনাদের কি মনে হয় যে লালু প্রসাদ এবং রাবড়ি দেবীর পরে বিহারে একই পরিবারের 3 নম্বর ব্যক্তি তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হতে পারবেন? যদি হতে পারে তাহলে ভারতবর্ষে এটা হবে একেবারেই ব্যতিক্রমী ঘটনা, যেখানে এক পরিবারের বাবা, মা এবং ছেলে তিনজনই মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পেরেছেন। ভারতবর্ষে সম্ভবত আর কোনো রাজ্যে এই রকম ইতিহাস নেই। তো এই অতীব ব্যতিক্রমী ইতিহাস বিহারের মাটিতে রচিত হয় কিনা সেটা দেখার জন্য তো ডেফিনেটলি কৌতূহল থাকবেই মশাই, সববারই থাকবে। তার কারণে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করে এই কথাগুলো আপনাদের মাথার মধ্যে এর আগে এসেছিল কিনা সেটা জানাবেন, আর ভিডিওটাকে এত বেশি শেয়ার করবেন যে কোনায় কোনায় মানুষের হাতে এটা পৌঁছে যাবে।
ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।